আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার কথাগুলো শুনে মনে হচ্ছে যে আমার মনটা মনে হয় ভালো নাই, তাই না? আসলেও <laughs> এই যে আমাদের ফিরোজাও ভালো আছে বলে গেল।
আমিও ভালো আছি।
তো যেটা বলতেছিলাম যে আমার কথা শুনে মনে হচ্ছে যে আমার মনটা মনে হয় ভালো নাই, আসলেও ভালো নাই। এখন ভিডিও করি না করলেও দেখা যায় যে শিডিউলটা এলোমেলো হয়ে যায়, আবার অভ্যাসও হয়ে গেছে। এই খুব খারাপ মনটা, সঙ্গত কারণে প্রচন্ড পরিমাণে খারাপ, প্রচন্ড পরিমাণে খারাপ। একটা সময় সব কথা ইনশাল্লাহ যদি কখনো সময় আসে সব কথাই শেয়ার করব। এই তো ফিরোজার আমি রান্নাঘরে জয়েন করে গেছি। ফিরোজা হলো সবজির জন্য প্রিপারেশন নিচ্ছে। শীতের সময় তো সবজিটা আমার সাহেব খুব পছন্দ করে, আমিও পছন্দ করি। তো ফিরোজাকে বললাম যে সবজি আর না হয় চিংড়ি মাছটা কেটে দিয়ে তারপরে যা না হয় করি। এই তো ফিরোজা এদিকে তাকা, একটু হাই বল।
হাই,
ফিরোজা ছেলেকে মাদ্রাসায় ভর্তি করছে, তাই না ফিরোজা?
সবাই দোয়া করেন আমার ছেলের জন্য।
হ্যাঁ, সবাই ওর ছেলের জন্য দোয়া করবেন। ওর খুব শখ ছেলেটাকে মাদ্রাসায় পড়ানোর। গতকাল ভর্তি করছে অবশ্য। আজকে থেকে ক্লাস।
হ্যাঁ,
ও আজকে থেকে ক্লাস। এই তো চেষ্টা করে, তো যাই হোক অনেক ইয়ারা আছে না যে চেষ্টা করে না, বাচ্চা কাচ্চা ছেড়ে দিয়ে রাখেও, আবার তা না। তো যাই হোক, সবার সন্তানে মানুষ হোক, মার মনের মতো হোক, এই সন্তান তো সন্তানই, সবার সন্তানই সবার কাছে অনেক পছন্দের, ভালোবাসার। এই তো যাই হোক, এই যে সবজিটা উঠাই দিচ্ছে ও, আমি উঠাই দিচ্ছি। সব দিছিস? কি কি দিছিস?
কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন, এই যে পানি।
মানে সবজিতে এক একজন এক এক রকম ভাবে দেয়, তা আমার বাসায় তো পরে দিচ্ছি আমি, একটু গ্যাসের সমস্যা, এই কারণে আমি একদম প্রেশার কুকারে উঠায় দিই। প্রেশার কুকারে উঠায় দেওয়ার পরে পরে যদি লাগে তা বাগারটা দিয়ে দিই। এই হলো অবস্থা। তা না হলে না গ্যাসে একদমই কুলানো যায় না। জাস্ট আমার ছোট গ্যাস দুইটা তো লাগবেই লাগবে, তারপরে যদি একটু এলোমেলো ইউজ করা যায় তাহলে দেখা যায় যে দুইটাতেও এক মাস যেতে চায় না কখনো কখনো। এই হলো অবস্থা। তো যাই হোক, সবজিটা না হয় তুলে দিই, এর মধ্যে হালকা মশলা যা যা সব কিছুই দিব। জাস্ট নামানোর আগে যে ম্যাগি মশলাটা আমার কাছে খুব ভালো লাগে, বা বারো মিশালি যে মশলাটা বের হয়েছে এখন, আমার কাছে খারাপ লাগে না, কেন যেন খুব ভালো লাগে, দিলে ফ্লেভারটা ভালো আসে। তো ওইটা একটু দিয়ে দেই। এই হলো অবস্থা। আজকে ফ্রিজে প্রচুর পরিমাণে রান্না জমা আছে, খুব রান্না না করলেও চলতো, কিন্তু আজ মানে সাহেবের সামনে তার মানে আগের দিনের খাবারটা ওইভাবে সাবমিট করে আমি অভ্যস্ত না আগে থেকেই, দেখা যায় যে অভ্যাস হয়ে গেছে, তো এখান থেকে আসলে বের হতে পারি না। এই জন্য ভাবলাম যে দুইটা আইটেম না হয় রান্না করেই ফেলি। তো যাই হোক, ভিডিওটা না হয় অন করে ফেলি। অনেক সকালে উঠছি, চা খাইছি, সাহেব উঠছে, সাহেব নাস্তা করছে, দেখি সাহেবের সামনে মা আসতে ভেঙে যাবে ফিরোজা, তুই আস্তে কাজ করতে পারিস না। মিশর আব্বু শরীরটা খুব একটা ভালো না, এই একটু হাই বলো শুধু।
কালকে হঠাৎ করে তার ঠান্ডা সমস্যাটা একটুখানি বাড়ছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, শরীরটা যে খুব একটা ভালো তা না, তাই অবস্থা। আজকে ছেলেদের পরীক্ষার ব্রেক চলতেছে, দুই ছেলেরই আজকে এক্সাম নাই, তারা যার যার মতো উঠে গেছে, যার যার মতো শেষে নাস্তা করে নিয়েছে। আজকে নাস্তাটা একসঙ্গে করা হয় নাই। আর ওই যে আমি বলি যে আমার দুই ছেলে আর সাহেবের তিনজনেরই এক অভ্যাস, জানালাটা তারা খুলে বন্ধ রাখতে পছন্দ করে। এই বাবার স্বভাবই দুই ছেলেই পাইছে একদম পাকাপোক্ত ভাবে। তো যাই হোক, ঘর বাড়ি কিচ্ছু গোছানো হয় নাই, সবই বিধ্বস্ত অবস্থায়। যে মাহিন এখানে পড়তে বসছে, মাহিন একটু হাই বলো তো বাবা। এই যে মাহিন পড়তে বসছে এই রুমে, আর মিশন পড়তে বসছে মিশনের রুমে, যার যার মতো শেষে সবাই ব্যস্ত। এক্সাম যেহেতু ব্যস্ত তো থাকবেই, তার মধ্যে মনে হয় কে যেন আসলো আমার বাসায়। ও মাই গড, আমি কিন্তু ভিডিওতেই আছি। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন না? আসেন আসেন। এই তো আলহামদুলিল্লাহ। একটা আমার আপা আসছে, আপার সাথে একটু গল্প করে নেই। না আপা একটু হাই বলেন। এটা আমার ইউটিউব চ্যানেল। না না না, আই মিম, তোকে একটু দেখাই, পিচ্চি মিম, হাই বল। তো ওনাদের সাথে একটু কথা বলি। তো যাই হোক, মেহমানকে বিদায় করে দিয়ে সবজিটা ফিরোজারি, তোমার কিসের শব্দ, ফিরোজারে তুলে দেওয়ার কথা ছিল, তা ভাবলাম যে না, আমি না হয় একটু উঠায় দিই। শীতের দিনে না সবকিছু দিয়ে সবজি আগে ভাল লাগতো না, কিন্তু এখন আবার এই যে 12 মিশালে মশলাটা দিয়ে কেন যেন খারাপ লাগতেছে না। জাস্ট উঠায় দিলাম। এখানে কিন্তু কিচ্ছু না, কয় রকমের সবজি হবে রে? 4-5 রকমের না রে?
হ্যাঁ।
5-6 রকমের সবজি। টমেটো দিছিস?
না।
ফিরোজা টমেটো দিতে ভুলে গেছে, আমি একটু টমেটো দিলাম, খুব বেশি না, যেহেতু চিংড়ি মাছে টমেটো দিব এই কারণে খুব বেশি দিলাম না। দিয়ে হালকা ইয়া দিব, লাস্টে কেউ বাগার দেয় কেউ দেয় না, তবে আমি একটু বাগার দিতে পছন্দ করি তাই দিই। তারপর আসলাম একটু চিংড়ি মাছ ভুনা করার দিকে। আজকে জাস্ট পেঁয়াজ দিয়ে ভুনা করব। আলুতে এত কার্বোহাইড্রেট বেশি, এই জন্য আর আজকে দিব না, যদিও মিশন আলু পছন্দ করে, তো ভাবলাম যে না আলু আর আজকে না দিই। এই প্রতিদিন ছাতা কি রান্না করব কি রান্না করবো একটা ঝামেলা। আমার এই গ্যাসটা না একদম ভালো করে জ্বলতে চায় না, রান্না তাড়াতাড়ি হয় না। আর একটা শীষ দিলেই জাস্ট নামায় ফেলবো। আর এখানে দিলাম জাস্ট একটু হলুদ। ইদানিং রাঁধুনি হলুদের কালারটা কিছু মিক্সি করে নাকি বুঝি না, এত কালার হয় তা বলার মতো না, ভয়ই লাগে দিতে। প্রচন্ড পরিমাণে কালার হয়, প্রচন্ড পরিমাণে কালার হয়। এমনি কোনো এক্সট্রা ফ্লেভার থাকে না বা গন্ধ থাকে না, কিন্তু কেমন যেন কালারটা বেশি উগ্র হয়ে যায়।
এই জন্য একটু ভয় লাগে। তো আমার এই চুলাটা তো অলরেডি পাগল হয়ে গেছে কবে থেকে, এই মুহূর্তে পাচ্ছি না। হালকা লাইট মশলাই দিব, খুব বেশি মশলা দিব না, মরিচের গুঁড়া খুব কম দিব। আমি এপাশে চুলাটা এই পাশে দিয়ে দিই, চুলা বলে কি বলে ফ্রাই প্যানটা এপাশে দিয়ে দিই। সবজি তো একদম গলে যাবে। হালকা একটু মরিচের গুঁড়া দিলাম, খুব কম, দেখিস গায়ের সাথে যেন লাগে না, প্রেসার কুকার কিন্তু সেই গরম। হ্যাঁ দিয়ে দে। আর তোর আজকে ঘর মুছতে হবে না, কারণ ঘর ঝাড়ু দেই নাই, আমি পরে ধীরে সুস্থ মুছবো নি, যা তুই সব করে। তুই খালি ন্যাকড়াটা ধুয়ে না বালতিতে পানি রেডি করে রাখা যা, কারণ সময় লাগবে আমার। ওই বাসায় গেস্ট আসলে কথা বলতে বলতে দেরি হয়ে যায়, আর ছাতার সময় থাকে না। ও গ্যাসটা তো বন্ধ করেও ভুল করলাম। বিসমিল্লাহ, ভাতটাই চুলায় দিয়ে দেই। ঝটপট করে কাজ করে ঝটপট করে চলে যেতে হবে, গড়াগড়ি খেলে চলবে না, নাকি বলিস? সারাক্ষণ রান্নাঘরে থাকলে রান্নাঘরে থাকাই যায়।
আমি এটা তো মারতাছি, ভিডিও করবা না।
কি কি করতেছিস?
এই যে এটা
এই যে ফিরোজা, ফিরোজা ভিডিও করি না দেখে ফিরোজার মন খারাপ, ফিরোজা মাখতেছে আমাকে দেখা দেখা দেখিস, আর একটু যদি অপরিষ্কার থাকে কোনো জায়গায় তো খবর আছে না। একটু হাসে তাকাই দি। ফিরোজা প্রচুর ব্যস্ত, তুই এত ফসা হয়েছিস কে? শয়তান, নাইট ক্রিম দিতেছিস মনে হয়।
না, I I আল্লাহ, কি কয় না কয়।
কি কয় না কয় না
আর আমি আর কইছি যে দিমু, এর আগে ফর্সা হয়ে গেছি গা।
তাই না, তুই এমনি ফসা আছিস, ওসব দেওয়ার দরকার নাই। ঘর আমি মুসমুনি, তুই টেনশন করিস না। আমি ফিরোজার সাথে গল্প করতে করতে অলরেডি কিন্তু মাছগুলো দিছি ছেড়ে, মনেই নাই। তো যাই হোক, চিংড়ি মাছ বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, এটা সবাই জানে। আজকে একটু টমেটো ট্রাই করতে চাইছি, যদি আমার টমেটো পছন্দ না, কিন্তু আমার সাহেবের তো পছন্দ। আজকে চিংড়ি মাছগুলো না ছোটও না বড়ও না, মাঝারি সাইজ। তো যাই হোক, কয়েকটা টমেটো দিয়ে দিলাম, খুব বেশি দিব না, কারণ আমার বাসায় আবার টমেটো টমেটো যত কিছু দিই না কেন কোনো কিছু দাঁতের নিচে আলাদা পড়া যাবে না, এটা হলো আমার বাসার নিয়ম। চিংড়ি মাছের কালারটা কেমন আসছে সবাই জানাবেন। আবার গতকালের কথা রিপিট করি যে ক্যামেরার কারণে আমার কালার এই আসছে সেই আসছে, আমার ক্যামেরা খুব একটা ভালো না, তবে যা আসছে জানাবেন, খারাপ হলে সেটাও জানাবেন, ভালো হলে সেটাও জানাবেন। কালার খারাপ আসলে সেটা আমার রান্নার সমস্যা, অবশ্যই আমার ক্যামেরার সমস্যা না।
মানুষের মতো আমি এটা বলবো না যে আমার ক্যামেরার সমস্যা। তো যাই হোক, একটু কষানো হোক। চিংড়ি মাছটা রান্না শেষ, এখানে ভাত রান্নাটাও শেষ। জাস্ট আমি শুধু এখন আমার সবজিটা একটু বাগার দিব। অনেকে বাগার দিতে পছন্দ করে না, অনেকে আবার, আমার কাছে আমি এমনিতে একটু সবজি কম পছন্দ করি, তো একটু মনে হয় যে বাগারটা দিলে ফ্লেভারটা আমার কাছে ভালো আসে পাঁচফোড়ন দিয়ে, এর জন্য একটু দিয়ে দিচ্ছি। আর বেলা কিন্তু অনেক হয়ে গেছে, জাস্ট এখন আজান দিয়ে দিল। তারপর আজকে কাজ মোটামুটি আগাইছে। ঘরটা আমাকে মুছতে হবে, যেহেতু ফিরোজা চলে গেল। বললে দিয়ে যেত, কিন্তু কোনো ঘরে গোছানো হয় নাই, ঘর না গোছায় মোছা যায়। লাল টকটকে করে ভাজবো। আজকে তো ছেলেরা বাসায়, যার যার মতো পরীক্ষা, খাবারটাও ঠিক টাইমে ইনশাল্লাহ টেবিলে সার্ভ করে দিব। এইরকম লাল টকটকে করে ভেজে নিলাম। কিন্তু এখন আমার এত বড় প্রেশার কুকার এক হাতে ধরে ঢালাটা প্রায় অসম্ভবই বলা চলে, তারপরে আজকে সম্ভব করে ফেলছি, আল্লাহ ভরসা। উফ, হাতের অবস্থা আমার 12টা, যদিও রিস্ক হয়ে গেছিল, পড়েও যেতে পারতো, এটা ঠিক না একদমই। ছোট আর একটা প্রেশার কুকার, সেটা আবার বেশি ছোট হয় মনে হয়, আর ফিরোজা মনে হয় একটু অপছন্দ করে, দেখে ওখানে দিতে চায় না, আর কি করার। এই হলো আমার সবজির বাগার। এখন আবার কালারটা একটু কি সরি, একটা হালকা বলক উঠলেই হয়ে যাবে। এখন বাজে প্রায় 2:45, আমাদের লাঞ্চ অনেক দেরি হয়ে গেছে। তবে তাদের তিন ছেলে, বাবা ছেলে বসে গেছে, আমি একটু আজকে একদমই পিছিয়ে পড়ে গেছি। আজকে আমাদের লাঞ্চে আছে হলো সাদা ভাত, আছে হলো চিংড়ি ভুনা, সবজি, সালাদ তো অ্যাজ ইউজুয়াল থাকবেই, সাথে আছে পাতলা ডাল আর চিকেন, আর সাথে আছে মিশুরাব্বু। হাই বলো, শরীরটা ভালো না, মাহিন তার এক্সাম, মন খারাপ। আর এখানে আছে মিশন। মিশন শুরু করে দাবো, আর্লি খাবার শেষ করে পড়তে বসতে হবে মা, বেশি সময় নেই। আর আমার এখনও অনেক কাজ বাজ আছে, মনে হয় আসরের আজান দিয়ে দিবে, এই কারণে অন ক্যামেরায় আসতে পারলাম না, একদম দুঃখিত। সবাই সব কিছু টাচ করবা, সবজি নেওয়া ট্রাই করবা, শীতের সবজি কিন্তু খুব মজা আব্বু, নিয়ে দেখো। আমাদের সন্ধ্যার চা রেডি, ফাটাফাটি চার কালার।
এলিগেন্স।
কি দুষ্টুমি করতেছো কত মাহেন? এই যে মাহিন, মাহিনের আব্বু মা ঘরের পিছনে। এই মোবাইলটাকে আর পারি না বারবার। সবার চা নাস্তা শেষ। এখন তো ছোট দিন, ছোট দিনে কেউই আর সন্ধ্যার পরে যে ভারী নাস্তাটা সেটা আর করতে চায় না, জাস্ট চাটা খেয়ে একদম রাতের খাবার খায়। তবে দুই ছেলের যেহেতু পরীক্ষা, আমি একটু কনফিউজড আছি, মানে কেউ মনে হয় কাপড় চোপড় উঠায় নাই। বাইরে কাপড় চোপড় উঠাইছে না আমি সরাব্বু?
দেখছো
একটা আছে মনে হয়।
তোমার দুই একটা কি অনেকগুলো আছে। তোমার ছেলেদেরও পরীক্ষা শুরু হয়েছে, তোমারও পরীক্ষা শুরু হয়েছে নাকি? ওরে বাপরে বাপ, মানে ইয়ার দিন তো, মানে শীতের দিন না এখন, কাপড় কেন যেন আনলে আনলে না উঠালে ঠান্ডা হয়ে যায়। ওয়াশরুমের লাইটটা জ্বলতেছে। আচ্ছা যাই হোক, সেটা না হয় পরে বন্ধ করি। কাপড়টা একদম তিন বারান্দায় একসঙ্গে থাকে, এক বারান্দায় না। মাহিন তো একদম লক করে বসছে, তাকে ডাকাডাকি করলে সে প্রচন্ড পরিমাণে বিরক্ত হয়। মাহিন আব্বুজি একটু খোলো তোমার,
আমি তো বসতেছি।
আমার ইয়া লাগবে কি জানো বল, কাপড় উঠাতে হবে। তুমি ফোন আম্মুর রুমে জমা দিয়ে আসো, ফোন তোমার কাছে এক সেকেন্ডের জন্য রাখতে পারবা না, এটা হতেই পারে না। একদম ভর্তি কাপড় চোপড় বারান্দায়। আজকে কেমন যেন মনে হচ্ছে আকাশটা না মেঘলা মেঘলা। আমাদের যদিও বারান্দায় লাইট আছে, কিন্তু দেওয়ার যেহেতু প্রয়োজন হয় নাই এর জন্য আর দিলাম না। ছেলেদের এক্সাম তো, ওরাও খেয়াল করে মানে সারতে পারে নাই। তো যাই হোক, মার যে কাজ, আর আমি ইদানিং একদম 7টার দিকে হাঁটতে বের হই, 7টা 6:45টার দিকে। মোবাইল দিয়ে গেছো আম্মুকে?
লিডারশিপ।
আর আমি ভাঁজ করবো, তোমার ভাঁজ করতে হবে না, যাও, তোমার সময় নাই, কালকে এক্সাম আছে, তাড়াতাড়ি যাও।
আমি বাসকে আমার বলা।
তো যাই হোক, আজকে ভিডিওটা না হয় এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।